একটা ফল।
আমরা এর আগে যে ওষুধগুলো ব্যবহার করেছি, দেখেন ডগায় কোনো পচা নাই। পচাগুলো ইনশাল্লাহ মোটামুটি, ডগাগুলো সবগুলো দেখান, মোটামুটি ইনশাল্লাহ কেটে ফেলার পরে যে ওষুধ ব্যবহার করেছি এখন আর পচা নেই। অবশ্যই যে আমরা যেখানে পচা ছিল সেখান থেকে আমরা কেটে ফেলে দিয়েছি, মানে চেঁচে ফেলে দিয়েছি পচা টুকনা। এই জায়গা দেখেন শুকাই গেছে, এখন আল্লাহর রহমতে ভালোই ফুল টুল আসছে, দাঁড়াচ্ছে। এই যে এই যে এখানে দেখান, এখানে মিনিমাম অনেকগুলো খুব সুন্দর ফুল আসছে। আল্লাহর রহমতে আশা করা যায়, আশা করি আল্লাহ এরপর থেকে খুব ভালো দেবে। এবং পচন রোধ হয়েছে, আমাদের পচনটা রোধ হয়ে গেছে। এখন আমরা অপেক্ষা করছি ফলের। এখন আল্লাহ যতটুকু সহায় থাকে, সবাই চেষ্টা করবেন যে পচা জায়গাটা কেটে সুন্দর করে চেঁচে ফেলে দেবেন এবং ওষুধ ব্যবহার করবেন, তাইলে ইনশাল্লাহ লতাগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখেন আসলে বাগানে কিন্তু ম্যাক্সিমাম গাছে মাশাআল্লাহ অনেক ফুলই চলে আসছে। তো এখন আসলে এই বছর ড্রাগন বাগান যারা করছিল তারা প্রায় সব ধরাশয়ী। এই সময় পুরো দমে আসলে ফল বিক্রির সিজন থাকে, কিন্তু এবছর কোনো ফলই নাই গাছে। তো আমরা ইতিপূর্বে যে দেখাইছিলাম যে ওষুধগুলো ব্যবহার করছি পচা রোগের জন্য, তা আপনারা দেখছেন, এই যে অলরেডি দেখেন একটা ফল, এটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, যদি প্রথম দিকে যদি ফলগুলো গাছে দাঁড়াইতো তাহলে ড্রাগন বাগানের যারা যারা ড্রাগন বাগানে ড্রাগন চাষ করছে তারা এত লস খাইতো না। তো যাই হোক, এখন সর্বশেষ এখন মোটামুটি তাপমাত্রা একটু নিয়ন্ত্রণে আছে, প্লাস আজকের চুয়াডাঙ্গা আমাদের দিকে হ্যাঁ হালকা বৃষ্টিও হয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে। এবং সেই বৃষ্টি যদি এরকম মাঝে মাঝে টুকটাক বৃষ্টি হয় তাহলে আশা করা যায় যে আমরা বাগান থেকে কিছু বেনিফিট, কিছু অর্থ আমরা ইনকাম করতে পারবো। তো আপনাদের বাগানে আপনারা পচা রোগের জন্য কি কি ঔষধ ব্যবহার করছেন এবং আপনারা কিভাবে পরিচর্যা করছেন আপনারা আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন। আর আমরা কি কি পরিচর্যা করছি, আপনাদের যে টাইপের ভিডিও লাগবে ঠিক সেই সেইগুলো আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা আসলে আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।